সম্মানিত ভিউয়ার্স, Ajoy Garden ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো এই যে বিগত প্রায় এক মাসই বলা যায় যে তীব্র তাপপ্রবাহ পড়ে আমাদের এখানেও ঝিনাইদহ জেলাতে কোটচাঁদপুর থানায়ও কিন্তু বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠে পড়েছিল। তারই জন্য আমাদের এই ড্রাগন বাগানের বিভিন্ন ডালগুলো পচে কিভাবে নষ্ট হয়েছে সেই বিষয়ে আজকে আমি ভিডিও করব। চলুন আপনাদেরকে দেখাই, কথা না বাড়িয়ে। তীব্র খরার কারণে দেখুন কিভাবে পচে গিয়েছে। আর পচেছে এমনই যে এই এই ডালগুলোই কিন্তু এই বছরেই ফল আসবে, ফুল ফল আসবে, তার জন্য কিন্তু এই ডালগুলোই বেশি পচে। এই যে দেখতে পাচ্ছেন নতুন যেগুলো নতুন শাখা প্রশাখা বেরিয়েছে, এইগুলো কিন্তু কোনো পচা নেই। তার জন্য এর যাদের আর কি এইভাবে পচে গিয়েছে, দেখা যাচ্ছে এই মাজার থেকে কিংবা এই যে গোড়া, এই যে গোড়া থেকে পড়ে গেছে, আমার এই পাশটা কিন্তু এক হাত থাকছে। আমি এইগুলো সহজ যুক্তি, এইগুলো এই যে কাটার দিয়ে আমি এইভাবে কেটে দেবো। এই যে আমি যদি একটু দেখাতে বলি দর্শক আপনাদের উদ্দেশ্যে, এই যে এই যে দেখুন এই ডালটা কিন্তু এই পাশে ভালো আছে, এই মাজায় হয়েছে পচাটা, আবার এই মাথায়। আমি যেহেতু এই জায়গায় হয়েছে এই জায়গাতে এইভাবে কেটে দেব। আর এই জায়গায় আমার এই কাটার দিয়ে অবশ্য খুব সমস্যা হবে, তো যদি আমি এইভাবে এইগুলো সাফ করে দিই তাহলে কিন্তু খুব খরচ হয়, এই দেখতে আর দেখতে সুবিধা।
এই যে ভিউয়ার্স, এই যে ভিউয়ার্স দেখুন কীভাবে পচা লেগেছে। এরপরেও যাদের অল্প অল্প কিছু ডাল অল্প পচেছে তারা এইভাবে একটা ধারালো কিছু দিয়ে এইভাবে আরাম সাফ করে এই জায়গায় যে কোনো ধরনের ফাঙ্গাসাইড কিংবা মিরাকুলান আমাদের দেশে অবশ্য পাওয়া যায় না তা না, অনলাইনে বিভিন্নভাবে এখন পাওয়া যাচ্ছে। এবং মিরাকুলান বাদেও যদি ছত্রাকনাশক আমরা দিয়ে দিই এই জায়গায় পেস্ট করে বিরাস দিয়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আর যেহেতু আমার অতিরিক্ত পচে গিয়েছে আবার গোড়ার দিকে, তার জন্য আমি এইগুলো এইভাবে কেটে কেটে বাদ দিয়ে দেবো। এই যে ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন তাদেরকে ধন্যবাদ, এবং যদি ভিডিওটি কারোর কাজে আসে অবশ্যই Ajoy Garden ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে আবারও দেখাবে। ধন্যবাদ।